আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাশর অর্থাৎ মহাবিচার দিবসের কথা। আমরা অনেকেই বলি যে হ্যাঁ, মৃত্যুর পরে বিচার হবে। এই বিচার অনেকেই বিশ্বাস করে কিন্তু মনে প্রাণে মানে না। এই বিচার দিবসে কি কি ধরনের বিচার হবে বা কাদের বিচার হবে সব তো এক ভিডিওতে বলা যাবে না, আমি ধাপে ধাপে বলবো। প্রথমে বলবো, মহাবিচার দিবসে সবাইকে খালি পা, নগ্ন দেহ ও খতনাহীন অবস্থায় সমবেত করা হবে। এটি আমার কথা নয়, এটি হাদিস শরীফের কথা। সেদিনের অবস্থা এত উদ্বেগজনক ও ভয়াবহ হবে যে কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, অর্থাৎ কে কেমন কাউকে নিয়ে সমালোচনা করার সময় পাবে না। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে উপদেশ দিচ্ছিলেন। ভাষণের এক পর্যায়ে তিনি আবেগপ্লুত হয়ে বললেন, মহাবিচার দিবসের ভয়াবহ অবস্থা সম্পর্কে আমি যা জানি, তোমরা যদি তা জানতে তাহলে হাসতে খুবই কম, কাঁদতে অনেক বেশি। এ কথা শোনার পর সাহাবীরা কাপড়ে মুখ ঢেকে ডুকরে কাঁদতে লাগলেন। মহাবিচার দিবসে সবচেয়ে নিঃস্ব গরিব হবে সেই ব্যক্তি যে নামাজি, রোজা পালনকারী, যাকাত আদায়কারী ও ইবাদতকারী হিসেবে উপস্থিত হবে এবং সেই সাথে গালি দেয়া, মিথ্যা অপবাদ রটনা, ধন সম্পদ আত্মসাৎ করা, খুন করা, মারপিট করার অপরাধে অপরাধের বিনিময় হিসেবে তার নেকিগুলো কমতে থাকবে। দাবিদারদের দাবি পূরণের আগেই যদি ইবাদতকারীর নেকি শেষ হয়ে যায়, তবে মজলুমের গুনাহরাজি তার ঘাড়ে এসে চাপবে। এত নেকি নিয়ে আসার পরও অন্যের হক নষ্ট করার কারণে পাপের ভারে সে নিক্ষিপ্ত হবে জাহান্নামে। অর্থাৎ অনেকেই দেখা যায় যে রোজা রাখে, হজ করে বা সব ভালো ভালো কাজ করে, কিন্তু তারা দেখা যায় যে মানুষকে নিয়ে গীবত, পরচর্চা, পরনিন্দা অথবা মানসিক টর্চার, ফিজিক্যাল টর্চার, বিভিন্ন ধরনের টর্চার করে বা মানুষের নামে দেখা যায় যে মিথ্যা অপবাদ রটায়। তখন তারা তাদের ভালো কাজগুলো দিয়ে ভালো কাজগুলো নেকি দিতে হবে যাদের নামে তারা কুৎসা রটনা করেছে, অর্থাৎ যাদেরকে তারা দেখা যায় যে বিভিন্নভাবে কষ্ট দিয়েছে, তাদেরকে তাদের ভালো কাজের নেকিগুলো দিয়ে সে গরিব হয়ে যায়।